আমরা ভাষার জন্য যুদ্ধ করেছিলাম, কিন্তু ভবিষ্যতে কেউ যদি বাংলায় কথা না বলে, বিষয়টা ভাবতে কেমন লাগে? আজকে একটা ঘটনা বলি। কয়েকদিন আগে ডেন্টিস্ট অফিসে গিয়েছি। হাইজিনিস্ট মহিলা আমার দাঁত নিয়ে কাজ করছিলেন। চেহারা দেখে মনে হলো ভারতীয় বংশোদ্ভূত। কাজের ফাঁকে আলাপ জুড়ে দিলেন, জিজ্ঞাসা করলেন আমি কোথা থেকে? বললাম Bangladesh থেকে। তিনি বললেন, ওয়াও, আমি তো ফিজি থেকে। আমি একটু চমকে গেলাম। দেখতে ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু প্রশান্ত মহাসাগরীয় দেশ ফিজি থেকে। তিনি নিজেই বললেন, আমার পূর্বপুরুষ ব্রিটিশ আমলে ফিজিতে গিয়ে বসবাস শুরু করে। আরও জানলাম তার ঘরে আজও ভারতীয় সংস্কৃতির শেকড় ধরে রাখা হয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া তার সন্তান ভারতীয় ভাষায় কথা বলতে পারে। সেই মুহূর্তে আমি গোপনেই যেন একটা দীর্ঘ শ্বাস ফেললাম। ভাবলাম, পাঁচ পুরুষ পরে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি বাংলা ভাষা জানবে, বিশেষত যারা প্রবাসে বড় হচ্ছে? Bangladesh এ বাইরে শুধু না, Bangladesh এর ভেতরেও কি বাঙালিয়ানা থাকবে? আমরা একমাত্র জাতি যারা ভাষার জন্য রক্ত দিয়েছি, ভাষার জন্য দেশ ছিনিয়ে এনেছি, কিন্তু আশ্চর্যভাবে আমরা এমন এক জাতি যাদের অনেকেই নিজের মাতৃভূমি ও সংস্কৃতিকে লুকোতে পছন্দ করেন। কেউ কেউ নিজেকে হিন্দিভাষী ভাবতে গর্ববোধ করে, আবার কেউ ইংরেজি বলার মধ্যে আধুনিকতা খোঁজে। আর একদল তো আছেই যারা নিজেদেরকে মধ্যপ্রাচ্যের বাসিন্দা ভাবতে বেশি পছন্দ করে। আমরা যেন মনে একটা জাতি হয়ে গেছি যারা নিজের পরিচয় গর্ব করতে লজ্জিত হই। কিন্তু প্রশ্ন, এরকম কেন? সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা বলেছেন, তিনি মানব জাতিকে বিভিন্ন জাতি ও গোত্রে ভাগ করেছেন, যাতে আমরা একে অপরকে চিনতে ও সম্মান করতে পারি। তাই নিজের জাতি, ভাষা, সংস্কৃতি নিয়ে গর্ব করাটা গুণের নয়, বরং কৃতজ্ঞতার। আসুন বাংলা ভাষাকে ভালোবাসি, নিজের শিকড়কে ধারণ করি আর গর্ব করি আমি বাঙালি।